So hello and very good morning guys, good morning from Sonang Pedong. And today আমরা এখন যাচ্ছি এখান থেকে সোনাং পেডং থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি ফিফি ওয়াটারফল অ্যান্ড Dawki দেখার জন্য। সো রাস্তা যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, আর যদি কোনো রকম ইনফরমেশন দেওয়া থাকে সেটা তো অবশ্যই ভিডিওতে আসবে। তো let's go to the Phi Phi waterfall and Dawki. Dawki গিয়ে আমরা ওখানে অ্যাকচুয়ালি বোট রাইড করবো, যেটা হচ্ছে মেন অ্যাট্রাকশন ডাউকির। আর ফিফি ওয়াটারফলটাও খুব সুন্দর, কারাংসুরির থেকে ফিফিটা অনেক বেশি সুন্দর। বাট এবার প্রত্যেকের পার্সোনাল ভিউ থাকে, পার্সোনাল মানে আমার ওপিনিয়নে কারাংসুরি অ্যাকচুয়ালি ওভার ওভার হাইপ, মানে যেটাকে বলা হচ্ছে দরকার হচ্ছে বেশি ভিড় হয়। তো ওই জন্য আমি সাজেস্ট করবো ফিফি ওয়াটারফলটা দেখার জন্য। তো আমরাও যাবো, আমরা গিয়েও দেখাবো কেমন। তো let's go to the Phi Phi waterfall. আজকে যদি এই দুটো পয়েন্ট কভার করার কথা আছে, ফিফি অ্যান্ড Dawki, তারপরে আমরা চলে যাবো হচ্ছে Shillong. So let's go. So আমরা Dawki পৌঁছে গেছি অ্যান্ড ওই সাইডে বর্ডার, মানে ওইটাই আর কি Dawki রিভারটা দেখা যাচ্ছে। আমি নিচে গিয়ে দেখাচ্ছি, আমরা যাচ্ছি অন the way, নিচে গেলে অ্যাকচুয়ালি ভালো দেখা যাবে।
যাচ্ছি, আমরা যাচ্ছি।
আর তো এ হচ্ছে Dawki ট্যুরিজম বোর্ড, এইটা এইদিকে হচ্ছে Dawki, এই Dawki River দেখা যাচ্ছে। Bangladesh থেকে কিন্তু অ্যানাউন্সমেন্ট হচ্ছে, আমি জানি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা, আমাদের কানে কিন্তু আসছে।
কাট কাট।
টিকিটের লাইন, টিকিটের জন্য
হ্যাঁ, ওই তুই তুই দেখা, তুই দেখা, তুই দেখা, তুই দেখা।
এখানে টিকিটের লাইন কিন্তু এখানটা পড়েছে। বোটিং এর চার্টও এখানে দেওয়া রয়েছে, ভিডিও পজ করে একবার দেখে নেবেন। এখানে কিন্তু বোটিং এর জন্য যে রেটটা দেওয়া রয়েছে। নেই এখান থেকে মনে হয় এইখানে ভাগ করা আছে মনে হয় ইন্ডিয়া বাংলাদেশ।
তো বাংলাদেশের বর্ডারটা কিন্তু ওইটুকু মনে হয় যেতে দেয়।
ও আচ্ছা, ওইটা না, ওই বিটটা মানে দোকানগুলো পাতা আছে, আর ওই পারে মনে হয় বাংলাদেশ যত সম্ভব। আধা ঘন্টা দাঁড়াবে ওখানে গিয়ে।
হ্যাঁ, তো পাঁচশো টাকা নিবো।
ও ঠিক আছে, চলো তো দেখছি, ওটা ওখানে গিয়ে তো করা যাবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
ঠিক আছে চলো।
ওই দশ মিনিট দাঁড়ায় তাহলে একশো টাকা।
হ্যাঁ
তো এই মোটামুটি তো ষোলোশো টাকা আমাদেরকে বোটের জন্য দিতে হয়েছে।
এই দশ মিনিট কি এমনি চার পাঁচ।
দুটো বোট ফর্টি ফাইভ মিনিটস করে, তাই তো? রাইট, ফর্টি ফাইভ মিনিটস করে রাইট তো?
হ্যাঁ, ফোর্টি ফাইভ মিনিট খালি আওয়াজ যাওয়া, বুঝছো?
আওয়াজ আচ্ছা।
হ্যাঁ, ঠিক না বলে?
তো এখানে বোটের যে চার্জেস হচ্ছে ফর্টি ফাইভ মিনিটসের জন্য খালি আসা যাওয়া আটশো টাকা করে নিবে। আর যদি আপনাদেরকে দাঁড়াতে হয় তাহলে সেই ক্ষেত্রে আধা ঘন্টার জন্য বলছে পাঁচশো টাকা করে চার্জেস দাঁড়ানোর জন্য। তো দেখা যাক, গিয়ে কথা বলবো ওটার ব্যাপারে, যদি ওই বর্ডার ওখানে দাঁড়ানো যায়। তারপরে ওখানে গিয়ে আর কিছু ইনফরমেশন দেওয়ার থাকলে সেখানে দেবো। তো আপাতত মোটামুটি আটশো টাকা করে আমরা দুটো বোট নিয়েছি, ষোলোশো টাকা, পঁয়তাল্লিশ মিনিট করে আসা আর যাওয়া রিভারে। ঠিক আছে, তো চলো বোটিংটা করি, তারপরে বাকি কথা বলছি। দেখা।
এই ভাইজান, আগে বোটিংটা চলেন, আগে বোটিং চলেন।
আচ্ছা, এইটা বর্ডার।
আগে বোটিং যাইয়ে, ও দেখো, ও দেখো, আগে বোটিং যাইয়ে পর আপকা টাইম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই চলো চলো চলো, ডাকছে।
ঠিক আছে, চলো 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 দাদা চলো। এগুলো বাংলাদেশের না?
আগে বোটিং, আগে বোটিং, আগে বোটিং করো।
আমাদের বোট কোনটা? কি মনে হচ্ছে ডাউকির বোটিংটা ভালো হবে? ঠিক আছে চলো তাহলে। বাবা, এরকম মোদি কোট পরে বোটিং।
ভাই সবাই তো ডাউকিতেই করে। এবার
ডাউকি হচ্ছে বেশি ফেমাস। তো এসে কিন্তু ফার্স্টে আমাদেরকে বোটিং করতে হবে, তারপরে বাকি সবকিছু। সো চলো যাওয়া যাক। চলো সোপানো উঠে যা, এদিক দিয়ে উঠবো। তো আমরা কিন্তু বোটিং শুরু করে দিলাম। এরপরে বাকি ভিডিও থ্রি সিক্সটি থেকে আসবে, আর আমার মোবাইল ক্যামেরা থেকেও আসবে। তো এই মোটামুটি জলটা এখন যেটুকু দেখা যাচ্ছে ক্লিনই আছে আমার যতদূর মনে হচ্ছে, আগে গেলে আরো ভালো বুঝতে পারবো। তো চলো যাওয়া যাক।
দুটো বোট নিয়ে আমরা ছজন বন্ধু মিলে শুরু করলাম Dawki তে boat Ride করা। সো চলুন সামনের দিকে যাওয়া যাক। ডাউকির জল যথেষ্টই ক্লিন ছিল শীতকালে। আমরা কিন্তু গেছিলাম ডিসেম্বর মাসের একদম শেষ সপ্তাহে। তো আপনাদের জন্য বলে রাখি, আপনারা যারা মেঘালয় প্ল্যান করছেন ডিসেম্বর মাসে, আশা করি ডাউকি গেলে আপনারা কিন্তু কোনোভাবেই হতাশ হবেন না।
সো আমাদের আরেকটা বোট এই দিক দিয়ে আসছে। দাদা এই ব্রিজটার নাম কি? এই ব্রিজটার কি নাম?
হ্যাঁ, ডাউকি ব্রিজ।
ও ডাউকি ব্রিজই বলে। আচ্ছা, ওই সাইডটা কি বাংলাদেশ?
পিছে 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 বাংলাদেশ।
ও পিছনে বাংলাদেশ, আচ্ছা আচ্ছা।
এখানটা দাঁড়ানি তোর ওই।
অ্যাকচুয়ালি এই রাইডটা কিন্তু পুরো আটশো টাকা ওয়ার্থ it, যেটা বলবো। বেশ সুন্দর ভিউটা, আর ইনফরমেশন তো অলরেডি দিয়েই দিয়েছি। বাকি চলো ভিডিও সামনের দিক থেকে দেখায়।
ও, এটা বাহুবলী সিনারি। আচ্ছা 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 আচ্ছা। তো এইখানে না?
হ্যাঁ, এখানে ক্যাম্পিং হয়।
আচ্ছা, এইটাই কিন্তু আপনারা তাহলে যেমন আমরা স্নং পেডেঙ্গা ক্যাম্পিং করেছিলাম, ঠিক তেমনি এই ডাউকির পাশেও কিন্তু ক্যাম্পিং করা যায় এখানে এসে। তো আপনাদের সুবিধার্থে জানানো থাকলো। তো আপনাদের যদি কারো ইচ্ছা হয় ডাউকিতে এসে ক্যাম্পিং করার, তো এখানে করতে পারবেন। আর স্নং পেডেঙ্গা করা হয়ে থাকলে তো হয়েই গেল, আর কোনো অসুবিধা নেই, তাও জানিয়ে রাখলাম। আচ্ছা, এখান থেকে কিন্তু পুরোপুরি ক্লিন ওয়াটার একদম, যতদূর আগে যাওয়া যাবে। তো জানি না আমার থ্রি সিক্সটি ক্যামেরায় ধরছে কিনা, বা মোবাইলের ক্যামেরা তো আমি দেখানোর চেষ্টা করছি যতটা দেখানো যায়। আচ্ছা, এখানে একদম কিন্তু ক্লিয়ার ওয়াটার, মানে জল রয়েছে একদম পুরো দেখা যাচ্ছে, ভিতর নিচের পাথর ফাথর সব বোঝা যাচ্ছে এখানে দেখুন। হ্যাঁ, এখানে মানে সত্যি একদম ক্লিন যেটা বলে, পুরো দেখা যাচ্ছে নিচ অব্দি। দাদা, বোট চললে তো মাছগুলো চলে যায় না, মাছ তো দেখতে পাওয়া যাবে না।
মাছ দেখাবো তোমাকে আমি।
দেখাতে পারবা? দেখাও দেখাও।
জল জল লেগে গেছে আইফোনে।
কিছু হবে না, কিছু হবে না।
একটু হালকা এদিকে মুখটা টিল্ট কর।
আমাদের ওই বোটটা কিন্তু প্রচুর ছবি তুলে দেওয়া হয়েছে, কিন্তু ওই বোটের লোকগুলো এক এক ফোঁটাও কোঅপারেটিভ না, খালি স্বার্থপরের মতো নিজেদের ভিডিও করে যাচ্ছে।
এক নম্বরের হারামি লোকজন।
এরকম লোক নিয়ে আপনারা ঘুরতে আসবেন না কোনোদিন, জনস্বার্থে প্রচারিত। আমরা আসবো না, একবার পৌঁছাই তারপরে বলছি।
ছবি তুলে দিচ্ছিস না আমাকে, তোদের অনেক ছবি তুলে দিচ্ছি।
সে হাই হাই
দোস্ত,
না कोई प्यार।
क्या आपको पता?
We got time on our side. We're in a state of hope. I need you on my fire. I want you to know that every time you're away, I long for you so much I can find my way. We got everything here, at least to stay alive. And the time that we share makes It all worthwhile? Got this place on our own. Do you feel that we got something strong? And I saw you walking the line, and the truth may
তো বোট রাইড করে আমরা কিন্তু এই পারে চলে এসেছি। জানি না আওয়াজটা কতটা ক্লিয়ার আসছে, কারণ আমার কিন্তু মাইক নেই, ইনবিল্ট মাইক থেকেই সবকিছু আসছে। এখানে কিন্তু আপনাদেরকে এই জায়গায় বোট দাঁড় করিয়ে পাঁচ মিনিটের জন্য সময় দেবে, পাঁচ মিনিট সময় দেবে অ্যাকচুয়ালি, বাট সেটা কিন্তু ফ্রিতেই। পাঁচ মিনিটটা আপনার বোটের মানে এর সঙ্গে রাইডের সঙ্গে একসঙ্গে যুক্ত আর কি, পাঁচ মিনিটটা অ্যালাউড। বাট এর বেশি যদি দাঁড়াতে হয় তাহলে কিন্তু সেই ক্ষেত্রে মনে হয় চার্জেস লাগবে। আমাদেরকে বলেছিল আধা ঘন্টার জন্য পাঁচশো টাকা চার্জেস লাগে, তো সেটা একটু কথা বলে নেবেন, একটু বার্গেন করে নেবেন, তাহলে হয়তো আর একটু কমেও হয়ে যেতে পারে। তো let's see কেমন লাগলো রাইডটা সেটা একবার জানান আপনারা। আচ্ছা, এখানে একটা ব্রিজ আছে, সেই ব্রিজটাই কিন্তু ফটো ভিডিও তুলতে গেলে দশ টাকা করে পার হেড দিতে হবে, ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। আপনারা হয়তো আসলেই দেখতে পাবেন, তাও জানিয়ে রাখলাম যাতে করে সুবিধা হয়।
walking the line, and the truth may come as a surprise.
তো আমাদের এই Dawki তে এসে দেখা, টাইম কাটানো কমপ্লিট, আধা ঘন্টা টাইম কাটিয়েছি। তো আপনারাও এটা করতে পারবেন, আধা ঘন্টা সময় হাতে নিয়ে আসবেন, কারণ এখানে ফটো ভিডিওগ্রাফির জন্য লাগবে সময়টা। তো এই মোটামুটি বলার। এবারে আমরা বেরিয়ে যাবো আবার ওই পারে গিয়ে, তারপরে ফিফি ফিফি ওয়াটারফলটা দেখতে যাবো, অ্যান্ড তারপরে ক্রাংসুরি। চলো, এই পাশটা খাসি,
এই ডান দিকটা, ডান দিকটা হাতে যাইতে।
ডান দিকটা খাসি হিলস, আর এটা জয়ন্তী হিলস। আচ্ছা, ওই দুটোর মাঝে ওই ডাউকি ব্রিজটা।
হ্যাঁ, Dawki.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
I saw you walking the line, and the truth may come as a surprise that with you I feel alive. You will be the last one I think about, the last one I think about. Mm. Oh, oh, oh.
তুমি যে নিয়ে এলে অসুবিধা হবে না?
হ্যাঁ,
তুমি যে এদিকে বোট নিয়ে এলে,
আমি তো নিয়ে আসছি, তোমরা দেখবার লাগে না,
ও এখানটায় বোট নর্মালি আসে না না? বাবা, এটা খুব সুন্দর তো।
অটো অটো নিয়ে না।
হ্যাঁ, ওই সাইডে মনে হয় বাংলাদেশের ফ্ল্যাগ দেখা যাচ্ছে, জানি না তো।
এই তো, এই তো, এখানে বাংলাদেশ
এই যে বাংলাদেশের ফ্ল্যাগ দেখতে পাওয়া যাচ্ছে এই পাথরটার ওই পারে না?
হ্যাঁ,
তো বোট রাইড আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমরা এবার আমরা ফিফি ওয়াটারফলের দিকে যাব। রাস্তা যেতে যেতে বাকি কথা হচ্ছে। বোট রাইডটা ভালো ছিল, বাট এক্সট্রা চার্জেস লাগলো, যেহেতু আমরা আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম। তো আমাদেরকে দুটো বোট পিছু সাড়ে তিনশো টাকা করে টোটাল পাঁচশো টাকা, সাতশো টাকা এক্সট্রা দিয়েছি। একটু বার্গেন করে নেবেন, ওরা কিন্তু পাঁচশো করে চাইছে, তো আপনাদের ওপরে ওটা ডিপেন্ড করছে। যেরকম বার্গেন করবেন সেরকম টাকা দিয়ে ঝামেলা মিটিয়ে চলে আসবেন, তাহলেই হবে। ঠিক আছে, তো এই মোটামুটি ডাউকিতে ইনফরমেশন দেওয়ার ছিল। এরপরে আবার ফিফি ওয়াটারফলের দিকে যাওয়া যাক, সেইখানে তারপরে ইনফরমেশন দিচ্ছি।